এই নায়িকা গাড়ি,
আমি নায়িকা না, গাড়ির কালার না।
তোমার কালার, তোমার কালারই তো দেখো না, তুমি যে আরেকটু অভিনয় করতে গেল। এই আমাকে ম্যাডাম খুলি গাড়ির থেকে নামলো, ওষুধ কোম্পানিতে চাকরি করে, আন্টিরে জাম খাওয়াই আজকে। জাম না জাম ভর্তা না, কি সুন্দর গাড়িটা। ওর কালার আর গাড়ির কালার এক কালার, কিন্তু
আন্টি আপনার কালার সেম।
আমার কালার সেম। আমি তো আর তোমার মতো চাকরি করি না, তাই না? তুমি তো ওষুধ কোম্পানিতে চাকরি করো। আন্টিরা ই খাওয়াইবো জাম ভর্তা। চলো জাম ভর্তা খাই গা।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজ জাম খাবো, কত কেজি সেটি একটু শোনাই।
৩০০ টাকা কেজি জাম, ২০ টাকার জাম বানায় লইলাম। ১ কেজি খাওয়ার মতো সামর্থ্য নাই আমাদের। আর ২৫০ গ্রাম হলে ৭৫ টাকা কেজি, ৭৫ টাকা। এটা খাও, এটাই খাও, ইচ্ছা দুই তিনটেই খাও না, বানান বানান বানান। দেখো রোটে কি জাম দেখছো, অনেক jam. Jam bharta ৩০০ টাকা কেজি। এ আনতে তো একটা বড় দিলেন না ভাই, একটা বড় দেন আর একটু ঝাল দিয়েন, যেহেতু ২০ টাকার জাম ভর্তা না সঞ্জয় মা? ও আপনি মজা Jam bharta অনেক মজা। এখন আমরা বইলা বাইরেছি না দুজনে জাম ভর্তা খাবো। জাম ভর্তা খেয়া বাড়িতে ঘুরান দিয়ে দেখাও। মজা আছে। মহিলা পুলিশ নাকি?
হুম লন।
লও ওইটা খাও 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 খাও। আর দুই তিনটা দেন ভাই, এটার মধ্যে দেন। আর লিবা ওটা ধরো এটা দেন।
না না না,
অনেক jam, অনেক jam রাস্তা না, ভালোই লাগছে আর কি। বাচ্চা তো জাল কম দিয়ে না, বাচ্চার লেগে জাল কম দিয়ে। মিষ্টি মিষ্টি লাগছে। ২০ টাকার এমনি দিয়ে দেন, ছোট বাচ্চা তো। এই যে ২০ টাকার জাম, হ্যাঁ ৩০০ টাকা কেজি। ৩০০ টাকা কেজি জাম কিভাবে আমরা খাই।